অনেক তো দেখলে আমাদের বাগানের মল্লিকা ফুলগুলো, তো ভাবলাম আজকে আমাদের মাঠে আরেকটা নতুন ফুলের সাথে তোমাদের পরিচয় করে দিই। মাঠে যাওয়ার আগে ভাবলাম আমি যে বাগানে ছোট ছোট জায়গাতে এই গাছগুলো বসিয়েছিলাম তাতেও সুন্দর ফুল এসে গিয়েছে, তো ওগুলোই আগে প্রথমে দেখিয়ে নিই। এটা হচ্ছে লাল, হলুদ, পিঙ্ক অনেক কালারের হয়, আবার একটা স্টিকের ওপর একগুচ্ছ মাল্টি কালারেরও হয়ে থাকে। এই ফুলটার নাম হচ্ছে সুইটি ল্যাম্প বা সুইট ল্যাম্প, অনেকে অনেক রকম নাম বলে থাকে। আর এই সাদাটা ছিল আমার বাগানের আজকে শোস্টপার ফুল। এরপর চলে গিয়েছিলাম মাঠের বাগান দেখতে। অনেক দূরের মাঠে একজনদেরই এই ফুলটা চাষ করেছিল, আর তো তেমন আমি দেখতে পাইনি অন্য বাগানগুলো। আর সবে সবে এই বাগানগুলোতে একটা দুটো ফুল হওয়া শুরু হয়েছে। এই ফুলগুলো না স্টিকের ওপরে এরকম ছোট ছোট হয়ে থাকে, দেখতে যতটা সুন্দর এর গন্ধটাও কিন্তু খুব সুন্দর। আর এই ফুলগুলো এরকম একটা একটা করে স্টিক কেটে বান্ডেল মতো বেঁধে তারপর এগুলো বিক্রি করা হয়। বিক্রি করার জন্য মার্কেটে যায়, আবার যারা এই ফুলগুলো নেয় ব্যবসা করে তারা এসে বাগান থেকেও নিয়ে চলে যায়। এই ছিল বাগানের ওভারভিউ, যেটা দেখতে অসাধারণ ছিল।